ব্যাঙ খায় ফরাসিরা, খেতে নয় মন্দ, বার্মার আংপিতে বাপরে কি গন্ধ, মান্দ্রাজি ঝাল খেলে জ্বলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি ফড়িংয়ের ঘন্ট, আরশোলা মুখে দিয়ে সুখে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাহি তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও যেটা চায় রসনা, তা না হলে কলা খাও, চটো কেন বসো না, সব হলে খাওয়া শুরু। এভাবে সুকুমার রায় তো শুরু করে দিয়েছে, কিন্তু শেষটা করবে কে? নো চিন্তা, ডু ফুর্তি মশাই। বিশিষ্ট গবেষক, প্রাবন্ধিক, শিক্ষক রামামৃত সিংহ মহাপাত্র থাকতে চিন্তা কিসের? রামামৃত মাত্র ছিয়ানব্বই পৃষ্ঠা আর দুই মলাটে বন্দি করে ফেলেছেন রকমারি সব খাবারের পদ। বাঁকুড়ার ভোজন বৈচিত্র্য নামে রামামৃতের ওই বইটিতে বাঁকুড়ার মন্ডা, গুইরামের ঘুগনি, বিষ্ণুপুরের মতিচুর, বেলিয়াতোড়ের মেচা, ছাতনা লক্ষ্মীসাগরের পেয়ারার বিস্তৃত উল্লেখ আছে। উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের পিঠে প্রীতির কথা আজ আর কারো অজানা নয়। রামামৃত নিজে ওই সম্প্রদায়ের মানুষ হওয়ায় তার লেখায় পিঠে কথা থাকবে না তা হয় কি করে? পিঠা লাঠা ও উৎকল প্রভাব বিভাগে কাঁকড়া, গড়গড়িয়া, আরশিয়া, চিত, চালের রুটি, ডিংলা বড়া, তালের বড়া, তালের চকলির মতো লোভনীয় সব খাবারের স্বাদ মিলবে। সঙ্গে বাড়তি পাওনা হিসেবে রয়েছে বাঁকুড়ার বিভিন্ন ধরনের মাছের স্বাদের পাশাপাশি বাঁকুড়ার জনজাতি সম্প্রদায়ের শিকার পরব, শবরদের খাদ্যাভ্যাস, চরপা পিঠা, ছাতু, কুরকুটের মতো বৈচিত্র্যময় খাবারের কথাও। ক্ষেত্র সমীক্ষক রামামৃত সিংহ মহাপাত্রের বাঁকুড়ার ভোজন বৈচিত্র্য নামে এই বইটি বুধবারই পাত্রসায়রের বালসি বইমেলায় প্রকাশিত হয়েছে। প্রকাশের পর থেকেই এই বইটি ঘিরে পাঠক মহলে বিপুল সাড়া ফেলেছে বলে খবর। লেখক রামামৃত সিংহ মহাপাত্রের কথা ধার করে বলি, কথাতে আছে দেশ গুণে বেশ, তবে শুধু বেশের কথা বললে ভুল হবে। দেশ তথা ভূপ্রকৃতি বদলের ওপর নির্ভর করে বদলে যায় মানুষের খাদ্য নির্বাচনের প্রকৃতি। বাঁকুড়া জেলার রুক্ষ ভূপ্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখেই অভিযোজিত হয়েছে এই অঞ্চলের মানুষের খাদ্যাভ্যাস। কোনো জেলার খাদ্যাভ্যাস বুঝতে গেলে বুঝতে হবে সেই জেলার ইতিহাস, ভৌগোলিক চরিত্র, জেলায় বসবাসকারী জনজাতিদের রুচি, সংস্কৃতি, জেলার পরব পার্বণ ইত্যাদি। বাঁকুড়া নানান রকম মাছের পদ ও অন্যান্য জনপ্রিয় ও বিচিত্র খাবারের ইতিহাস, ঐতিহ্য, ঠিকানা, এমনকি রন্ধন পদ্ধতি তার সাথে জড়িত জনশ্রুতি একত্রে এক মলাটে। প্রতিবেদন আর খুব বেশি দীর্ঘায়িত করব না, তবে এই সুযোগে চুপি চুপি ফুড ব্লগারদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা কিন্তু এই বইয়ে মণিমাণিক্যের খোঁজ পাবেন। কন্টেন্ট নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না যদি হাতের কাছে থাকে রামামৃত সিংহ মহাপাত্রের বাঁকুড়ার ভোজন বৈচিত্র্য। তাহলে কিন্তু আর একদম দেরি নয়। ফুড ব্লগারদের পাশাপাশি খেতে ও খাওয়াতে যারা ভালোবাসেন তারা প্রত্যেকেই ঝটপট সংগ্রহ করে নিন প্রখ্যাত সুজন পাবলিকেশন থেকে প্রকাশিত বাঁকুড়ার ভোজন বৈচিত্র্য। আজ এই প্রতিবেদন এই পর্যন্তই। বাকি কথা হবে আপনার বাঁকুড়ার ভোজন বৈচিত্র্যে পড়া শেষে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.